Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি। সো চিংড়ি মাছের মালাইকারি দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকের রেসিপিতে দেখাবো আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারির জন্য কী কী উপকরণ নিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা আমি ছোট সাইজের টমেটো নিচ্ছি একটু, আর একটা ছোট সাইজের পেঁয়াজ নিচ্ছি। এটাকে আমি ব্লেন্ডার করে নেব। সো এটা ব্লেন্ডার করার আগে আমি চুলাতে যাচ্ছি রান্না করার জন্য। এখন এখানে একটা কড়াই বসে দিচ্ছি আর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি একটু স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা দিয়ে পেঁয়াজটাকে আমি এখন ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দেখাবো। এক চা চামচ আমি এখানে রসুন বাটা দিচ্ছি, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ আমি এখানে হলুদ পাউডার দিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর যে গ্রেভিটা করেছি সেটা। এখন এটাকে আমি ভালো করে একটু গ্রেভিটা একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে দুই তিন মিনিট কষাই নেব এভাবে। হাফ চা চামচ আমি এখানে মরিচের পাউডার অ্যাড করে দিচ্ছি। মরিচ পাউডার দিয়েও আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে এভাবে। সো দেখতে পাচ্ছেন গ্রেভিটার কালারই কিন্তু অনেক সুন্দর এসে গেছে। আর তেলটা কিন্তু একটু কম মনে হচ্ছে, কারণ আমি এখানে নারকেলের দুধ দেবো। সো ওই সময় একটু তেল কিন্তু নারকেলের দুধ থেকেও বের হবে। গ্রেভিতে আমি দুই টুকরো তেজপাতা আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা শুরুতেও দিতে পারেন। গ্রেভিটা আমার কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলের উপর উঠে গেছে। এখন আমি এখানে চিংড়ি মাছটা অ্যাড করে দেব। চিংড়ি মাছটা আমি অ্যাড করে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে একটু গ্রেভির সাথে আমি মিশিয়ে নেব এভাবে। আর আপনারা ভাবতেছেন আমি এর আগে একটা ভিডিওতে কিন্তু দেখাইছি যে চিংড়ি মাছের খোসা সহ, আবার আজকেরটাতেও খোসা সহ। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা, কারণ এখানে আমি আপনাদেরকে বোঝাচ্ছি বলে। সো এই যে খোসা সহ যারা রান্না করতেছি, এটার ভিতরে চিংড়ি মাছটা খুবই সফট থাকে, খেতেও খুবই স্বাদ হয়। অ্যান্ড খোসা ছাড়া যদি আপনার চিংড়ি মাছটা রান্না করেন তাহলে ওটা কিন্তু খুবই অল্প সময়েও যদি আপনি রান্না করেন তারপরেও চিংড়ি মাছটা একটু কিন্তু শক্ত হয়ে যায়, তো খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর এটা কিন্তু খেতে হান্ড্রেড পারসেন্ট স্বাদ ও সফট থাকে। এটা খুবই মজার একটা রেসিপি আপনাদেরকে আমি শেয়ার করলাম আজকে। সো আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন যে খুবই বাসার যে সদস্য আছে সবাই খুবই মজা করে খাবে। সো আমি এটাকে এখন একটু ঢাকনা দিয়ে ভালো করে একটু কষে নেব।
শুধু ঢাকনা দিয়ে রেখে দিলেই হবে না, মাঝে মধ্যে কিন্তু এভাবে একটু নাড়াচাড়া দিতে হবে, মিশিয়ে নিতে হবে ভালো করে গ্রেভির সাথে। আর চিংড়ি মাছটাও কিন্তু একটু উলট পালট করে নিতে হবে। সো আমার চিংড়ি মাছের মালাইকারি এতক্ষণ ধরে কষানো হয়েছে। এখন আমি এখানে নারকেলের দুধ অ্যাড করে দিচ্ছি, সাথে আমি খুবই সামান্য একটু নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব এভাবে নাড়াচাড়া দিয়ে, কারণ বেশিরভাগ আমি নারকেলের দুধটা দিলাম না, কারণ নারকেলের দুধটা দেওয়াতে বেশি ঘন হয়ে আসবে এটা, সেজন্য করে আমি নর্মাল পানিটাও একটু আমি অ্যাড করলাম, যেন মাঝামাঝি একটা ঝোলটা আমার যেন সুন্দর থাকে সেজন্য করে। সো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে চার পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব। আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। এখন আমি এখানের জন্য একটু কাঁচামরিচ আর ধনেপাতা রেডি রাখছি, ওটাকে আমি উপর দিয়ে একটু পরিবেশন করে দেব। পাঁচ ছয়টা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এভাবে উপর দিয়ে, অ্যান্ড ধনে পাতাও অ্যাড করে দিচ্ছি আমি। সো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন যে খুবই মজাদার একটা চিংড়ি মাছের মালাইকারি রান্নার রেসিপি হয়ে যাবে আপনাদেরও। ধনে পাতা দিয়ে আমি খুবই ভালো করে আবারও একটু মিশিয়ে নিলাম। এখন আমি চুলাটা অফ করে দেব। অ্যান্ড আশা করি আপনারা আমাকে আগামীতে আরও অনেক অনেক বেশি বেশি করে কিন্তু সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্য সবসময় নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আর নতুন নতুন আইটেম থাকবে। সো আপনাদের জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।